আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি 72 সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না সংসদের উচ্চপক্ষে অবশ্যই অবশ্যই পিএর পদ্ধতিতেই নির্বাচিত হইতে হবে বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালি সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটা সামনে আইনে বলতে হবে যে এই বাক্সারি সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুড়ে ফেলা হবে সময় এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলামো বিএনপি করা এই কি ভাই ইসলাম ফবিক বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না সংসদের উচ্চপক্ষে অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতিতেই নির্বাচিত হইতে হবে আইনশৃঙ্খলা বাহিনী ঠিক করতে হবে স্বাভাবিক তো তাহলে মুক্তিযুদ্ধের কেওয়া পরের কেওয়াজ যদি আপনার কাছে মব না হয় তাহলে এরকম তুমুল গণহত্যার পরে যখন গৃহযুদ্ধ হয়ে যাওয়ার কথা সেইটা হয় নাই বরং এখনও এখানে এস আলম হাজার হাজার কোটি টাকা নতুন করে হাসিনার সাথে মিটিং করেছে ইলেকশনের আগে বড় বড় ফিগারকে এখানে অ্যাসাসিনেশন করা হবে গুপ্ত হত্যা করা হবে পুরো এখানে ভারতীয় আধিপত্যবাদ এখানে সব থেকে বেশি অ্যাক্টিভ আছে এখানে আওয়ামী লীগের হাজার হাজার কোটি টাকা তার সচিবরা তার পুলিশরা তার পান্ডারা সব রয়ে গেছে আর্মির মধ্যে একটা বড় অংশ রয়ে গেছে কোনো সংস্কার করা হয় নাই তারা বারবার স্যাবোটাইজ করবার চেষ্টা করছে এই রাষ্ট্রকে এই সরকারকে ফেল করানোর চেষ্টা করছে তো আপনি মুক্তিযুদ্ধের পরে যে তিন চার বছর এই রকম হয়েছে সেটাকে যদি অটকুন দিতে পারেন যে নতুন রাষ্ট্র গঠনের আগে এই ঝামেলাটা হয় তাহলে এই যে নতুন বাংলাদেশের স্বপ্নের মধ্যে এইগুলোকে আপনি বড় করে মপ করে ফ্রেমিং করেন আপনি এই জবান যে আপনার না এই জবান যে দিল্লির জবান ভারতীয় আধিপত্যবাদের জবান সেইটা বুঝতে আমাদের পিএইচডি করা লাগে সুতরাং জুলাই সনদের সাথে নির্বাচনের ক্ষেত্রে শুধু আমাদের দুই মিনিট কথা নির্বাচন হতে হবে আমি একটু সামান্য আমি একটু ভদ্রতার সাথে এবং শ্রদ্ধার সাথে বিনয় মানে আমি জানাচ্ছি যে যেটা বলেছেন সকল দল মিলে আগামী বিশ বছর নির্বাচন না হোক না এটা আমরা চাই না আমরা নির্বাচন চাই মানুষ গত ষোলো বছরে ভোট দিতে পারে নাই মানুষ আনন্দনিয়া শীতের সকালে বাচ্চা কাচ্চাকে কুয়াশার মধ্যে লাইন দিয়ে দাঁড়াই থাকবে ভোট দিবে আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আমরা নির্বাচন চাই নির্বাচন হতেই হবে এই নির্বাচনকে বানচাল করবার জন্য দিল্লি থেকে শুরু করে আওয়ামী লীগ হাজার কোটি টাকা নতুন করে এখানে বিনিয়োগ করছে নির্বাচন লাগবে তবে আমাদের প্রশ্ন হলো সেই নির্বাচনের ম্যান্ডেট হবে কি এখানে আমাদের কথা কোন ধরনের আপোষ ছাড়াই নতুন নির্বাচন হইতে হবে জুলাই সনদের ভিত্তিতে এটাই আমাদের কথা জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং জুলাই সনদের বৈধতা নির্বাচনের আগেই দিয়ে সেইটার ভিত্তিতে নতুন নির্বাচন হবে যেই নির্বাচনের ম্যান্ডেট থাকবে নতুন সংশোধন সংসদে নতুন বাংলাদেশের জন্য আমাদের রাজনৈতিক দলগুলো মিলে নতুন সংসদের নতুন সংবিধান উপহার দিবে যেই সংবিধান বাহাত্তরের বাকশালী সংবিধান ফ্যাসিবাদী সংবিধান যেই সংবিধানের কোনো ম্যান্ডেট ছিল না বাংলাদেশ রাষ্ট্রের সংবিধান করবার কারণ তারা পাকিস্তান রাষ্ট্রের মধ্যে শপথ নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্য সংবিধান প্রণয়নের কথা বলেছিলেন কিন্তু বাংলাদেশ রাষ্ট্রের কোনো ম্যান্ডেট তাদের কাছে ছিল না তারপরে তারা সংবিধান রচনা করেছেন এরপরেও তারা একটা সেই সংবিধানকে লেজিটিমেট করবার জন্য একটা গণভোট দেন নাই এরপরে যারা তিয়াত্তরের একটা ভোট নির্বাচন দিয়েছে সেই তিয়াত্তরের নির্বাচনের ভোটের ইশতেহারের মধ্যেও তারা এই সংবিধানকে তারা লেজিটিমেসি দেন নাই ইশতেহারে রাখেন নাই সেই সংবিধানকে যুগের পরে যুগ আমরা বইয়ে বেড়াবো সেই দায়বদ্ধতা তো আমাদের নাই এবং সেই সংবিধান কেমন ফ্যাসিস্ট সংবিধান করা হয়েছে যেইটার সাংবিধানিক ভিত্তি দিয়েই আপনি একটা কথা বলতে পারবেন এই যে সবাই বলে আইনের কথা বলেন তো একটা কথা হাসিনা কোনটা বেআইনি কাজ করছে না হাসিনা একটাও বেআইনি কাজ করে নাই সে সমস্ত হত্যা গুম খুন এই সংবিধানের আইনের ভিত্তিতেই করছে সে এই সংবিধানকে ডাস্টবিন বানিয়ে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে যা ইচ্ছে করা তাই করেছে এবার তো সে তো বেআইনি কিছু করে নাই কথা তো সত্য আমার বিএনপির ভাইদের প্রতি শুধু একটা আফসোস লাগে কারো কারো দেখি বাহাত্তরের সংবিধানের প্রতি তাদের কি গভীর প্রেম যেই সংবিধানের মধ্য দিয়ে বাক্সাল এসেছে যেই সংবিধান গণতন্ত্র হত্যা করেছে আজকে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনার হয়তো অনেকে জানেনও না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জেউর রহমান একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন আপনারা কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরে যার মাধ্যমে আওয়ামী রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধনও করা যাইতেছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের চরিত্রটাই হলো এই রকম ভালোবাসে তার এসে হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং একটা একটা বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করবো জাতীয় ঐক্যমত্ত তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপিকে শতবাক কর্নার করে দিন না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী লীগের হাত ধরে ফেলে তারা যদি আওয়ামী লীগের হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটা সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁড়ে মারছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলা হবে সময় এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ফবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপিটাকে একটা ইসলাম ফবিক বিএনপি করা এ কি ভাই ইসলাম বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় আমরা আমাদের প্রথম চ্যালেঞ্জ হলো স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে এই বিএনপি কে শহীদ জিয়ার কাছেই রাখতে হবে এই বিএনপি কে বিগম জিয়ার কাছেই রাখতে হবে নাম্বার দুই আমাদের সামনে নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয় এই নির্বাচন আপনারা চাইলে করেন আমরা কেউ ভোট দিতে যাব না নাম্বার তিন সেই নির্বাচনের পরে সংসদের ম্যান্ডেট কি হবে সংসদে জুলাইয়ের বর্তমান সনদে যেটা স্বাক্ষরিত হবে সবার ঐক্যমত্তের ভিত্তিতে এটা নির্বাচনের আগে মানে সংবিধান সংশোধন করা ছাড়াই অধ্যাদেশের বলে বলে যেটা করা সম্ভব সেটা আগেই করে ফেলতে হবে এবং তাকে দিয়ে নির্বাচন করাইতে হবে এবং আমাদের বিএনপির বন্ধুরা বলছেন দুই বছর সময় নিয়ে তারা সংসদে এইগুলো পাশ করাবেন দুই বছর চলবে না সর্বোচ্চ সময় ছয় মাস সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে যদি পারেন নতুন সংবিধান করতে হবে নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে এবং যে উচ্চ কথা আমরা বলেছি এটা বলে নেই নিম্নপক্ষে এর পক্ষে আমরা না বিভিন্ন কারণেই এটার অনেক ভালো দিক আছে কিন্তু বর্তমানে প্র্যাকটিক্যাল কম তবে সংসদের উচ্চকক্ষে অবশ্যই অবশ্যই পিয়ার পদ্ধতিতেই নির্বাচিত হইতে হবে কারণ বর্তমানে যে সংরক্ষিত নারী পঞ্চাশ জন ঠিক এই হারেই যদি উচ্চ কক্ষে একশো জন চলে যায় তাহলে জনগণের পয়সায় আরও একশো নাই এখানে আমাদেরকে হবে তবে সেটা উচ্চকক্ষে এবং সেইটা সংবিধানের সংসদের প্রথম সেশনেই উচ্চকক্ষে কক্ষে পিআর গঠনের ব্যাপারে সিদ্ধান্ত হতে হবে এই কথাগুলো আপনাদেরকে বলার কথা ছিল তা আমরা যেটা চাচ্ছি জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন নতুন সংবিধান এগুলো নিয়ে আমরা আবার জনতার মধ্যে ফিরে যেতে চাই আপনাদের কাছেও আমরা দ্রুত আমাদের প্রোগ্রাম নিয়ে আসব। আমি আজকে বরং লম্বা সময় এই জন্য কথা বলেছি যে এই ফ্রেমিংগুলো কিভাবে হচ্ছে এটা আমরা অনেকেই বুঝতে পারছি না সুতরাং এখন একমাত্র যেটা বলেছেন ভাইয়েরাও বলেছেন রাজনৈতিক ঐক্য গড়তে পারতে হবে রাজনৈতিক বিভাজনের ফাঁকে একমাত্র সমস্ত সুবিধা নিবে ফ্যাসিবাদ ফ্যাসিবাদের শক্তি এবং আওয়ামী আমরা আমাদের জীবন থাকতে বাংলাদেশের মাটিতে ভারতীয় আধিপত্যবাদ থেকে শুরু করে আর কোন বিদেশি আধিপত্যবাদ হাসিনা এবং ফ্যাসিবাদকে মেনে নিব না এবং আমরা যদি শহীদ হয়ে যাই আমাদের সন্তানেরা লড়বে তার সন্তানেরা লড়বে কেয়ামত পর্যন্ত বাংলাদেশ নামক জমিন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত আজাদির সন্তানেরা লড়াই করবেই করবে ইনকিলাহাবাদ